নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, গতকাল থেকেই আপনাদের জানিয়েছিলাম বৃষ্টি কমেছে, আজকে আরও বৃষ্টি কমবে। কোনো কোনো জায়গায় 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, তবে ব্যাপকভাবে কোনো পরিবর্তন নয়। আবার একটি নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সংলগ্ন জায়গায়। তার জন্য দক্ষিণবঙ্গে কি বৃষ্টি বাড়বে? প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, বর্ষার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কবে থেকে রয়েছে বা আদেও রয়েছে কিনা? উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। সারা ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি, নতুন সিস্টেমের সঙ্গে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে কোথা দিয়ে প্রবাহিত রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে জানাবো। সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতির একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই আপনাদের জানাবো মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে কোনখান দিয়ে চলছে বা বয়ে যাচ্ছে। যা আপডেট পাওয়া যাচ্ছে, ভারতবর্ষের রাজস্থান, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশের গোয়ালিয়র, এছাড়া ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের মেদিনীপুর হয়ে সেটি দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে একটি নতুন করে সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে। সেই সিস্টেমটি তৈরি হতে পারে 14 জুলাই তারিখে, একটি ঘূর্ণাবর্ত আকারে আসতে পারে সিস্টেমটি। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তটি তার 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 14 জুলাইয়ের 24 থেকে 48 ঘন্টা পর, অর্থাৎ 15 জুলাইয়ের আশেপাশে একটি নিম্নচাপ এলাকায় পরিণত হতে পারে ঘূর্ণাবর্তটি। তার জন্য বৃষ্টিপাত অবশ্যই বাড়তে পারে। তো আপাতত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা থাকছে উড়িষ্যার দিকে, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়া সেই বৃষ্টিটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যতটা না আসতে পারে, বেশিরভাগটাই চলে যাবার সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ হয়ে সেটি আরও পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, দক্ষিণ পশ্চিমে। সুতরাং নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকলেও সেই বৃষ্টি প্রচণ্ডভাবে দক্ষিণবঙ্গে আসবে তার খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টিটা বেশি পাবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, এছাড়া মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি অবশ্যই পাওয়া যাবে, তবে সেটা কতটা তার জন্য ওয়েট করতে হবে, কারণ এখনও অনেক দিন রয়েছে। আবার নিম্নচাপটি ঘুরেও যেতে পারে, তার বৃষ্টি আবার দক্ষিণবঙ্গেও আসতে পারে। এই মুহূর্তের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এবং আগামী 2 বা 3 দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকতে পারে সেটা আপনাদের জানিয়ে দেবো। আজ থেকে যা আবহাওয়ার খবর রয়েছে, সকাল থেকেই চড়া রোদ, আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে।
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা। বৃষ্টির সেইভাবে কোনো সংবাদ নেই, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল 8 তারিখ, 9 তারিখ এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে 10 তারিখের দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। 11 তারিখ থেকে এই জেলাগুলোতে বৃষ্টি কিছুটা ফিরতে পারে, তাও সেটা হালকা থেকে হালকা মাঝারি ধরনের। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলোর দিকের যা পরিস্থিতি রয়েছে আজকে 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে পারে। 34 ডিগ্রির মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকতে পারে, আজকে সোমবার। এছাড়া বৃষ্টির সেইভাবে কোনো রকম সংবাদ নেই। কোনো কোনো জায়গায় স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ যদি তৈরি হয় খুবই হালকা বৃষ্টি হতে পারে, তাও সেটা কয়েক পশলা। আজকে এবং আগামীকাল 8 এবং 9 তারিখে এমনটাই সম্ভাবনা রয়েছে। 10 তারিখ জুলাই মাসে কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। প্রধানত এক কথায় বলতে গেলে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ তিনটে দিন সারা দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি হবে না। এমনিতেই ভারী বৃষ্টি সেইভাবে এখনও পাওয়া যায়নি। অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই তিনটে জেলার যা পূর্বাভাস রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বৃষ্টির সেইভাবে কোনো সংবাদ আজকে এবং আগামীকাল নেই। বজ্রগর্ভ মেঘ তৈরি হলে নদিয়া জেলার কোনো কোনো অংশে বা দুটি জেলাতে, অন্যান্য দুটি জেলা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা নদিয়া এবং উত্তর 24 পরগনায় আজকে দু এক পশলা বৃষ্টির একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। আগামীকালও একই পূর্বাভাস পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। তবে 10 তারিখের পর আবার কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ফিরতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা 15 জুলাই তারিখে, তারপর থেকে কিছুটা বৃষ্টি ফিরবে। তবে প্রবল বৃষ্টির দক্ষিণবঙ্গে যে বর্ষার বৃষ্টি কবে ফিরবে তার খবর এখনো পর্যন্ত নেই। আপাতত মৌসুমী অক্ষরেখা ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকলেও তাকে সঙ্গত করা বা তাকে সাপোর্ট দেওয়ার মতন কোনো সিস্টেম এই মুহূর্তে নেই, যার ফলে দক্ষিণবঙ্গ বৃষ্টি থেকে বঞ্চিত থাকবে মোটামুটি 10 জুলাই তারিখ পর্যন্ত। তবে 13 থেকে 15 তারিখের মধ্যে একটি সিস্টেম তৈরি হলে কিছুটা বৃষ্টি ফিরতে পারে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়ার একটা পরিপূর্ণ ধারণা বা পূর্বাভাস। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে বৃষ্টি কিছুটা কম হবার সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল, সেটা দার্জিলিং, কালিম্পং জেলাতে। তবুও বৃষ্টি চলবে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হবে। তবে বৃষ্টি বন্ধ হচ্ছে না জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। এই তিনটি জেলাতে ভারী থেকে দু এক পশলা আলিপুরদুয়ার, কুচবিহারে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নিচের দিকের জেলা উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি, মালদহ জেলাতে হালকা বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল 9 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি আবার বাড়তে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 9 তারিখে। এছাড়া উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী, দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টি, মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টি। 10 তারিখ থেকে বৃষ্টি আরও বেড়ে যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায় 10 তারিখ, 11 তারিখ, 11, 12, 13 আরও প্রবলভাবে বৃষ্টি হবে। এক্সট্রিমলি হেভি রেন হতে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে 11, 12 তারিখে অতি প্রবল বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে 10, 11, 12 তারিখে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে। তাই উত্তরবঙ্গে যে কবে বৃষ্টি কমবে তার সঠিক আপডেট এখনও পর্যন্ত নেই। সারা ভারতবর্ষের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি আজকে হবে, আজকে এবং আগামীকাল প্রধানত মাঝারি বৃষ্টি। তবে 10 তারিখ এবং 11, 12 তারিখে আসামে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা অর্থাৎ উত্তর পশ্চিম আসামে। উত্তর পূর্ব আসামেও বেশ কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে আজকে যে বৃষ্টি হবে না এমনটা নয়, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হবে, তুলনামূলক একটু কম। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত মাঝারি বৃষ্টি, কোনো কোনো এলাকায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 11 এবং 12 তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বৃষ্টিপাত সব থেকে বেশি হবে উত্তরাখণ্ডে। এছাড়া রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে ভারী বৃষ্টি, কঙ্কন গোয়াতে ভারী বৃষ্টি, এছাড়া মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়াতে ভারী বৃষ্টি, কেরালায় ভারী বৃষ্টি। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা এখনও পর্যন্ত জানাচ্ছেন, তাতে তারা বলছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে আজকে, কোনো কোনো জায়গায় মাঝারি ভারী আজকে এবং আগামীকাল। চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি ভারী আগামীকাল। আজকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এছাড়া রয়েছে ঢাকা, রাজশাহী কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। অনলাইন সিস্টেম দেখাচ্ছে যে কিছু কিছু জায়গায় হালকা, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি।
আগামীকালও সেই পূর্বাভাস। তবে প্রচণ্ড বৃষ্টি আবার ফিরছে 10 তারিখ থেকে বাংলাদেশে। উত্তরাঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী, 11-12 তারিখে সারা বাংলাদেশ জুড়ে আরও বৃষ্টি বাড়বে। প্রত্যেকটা বিভাগের জায়গাতেই মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হবে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দিকে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সেটা জানিয়েও দিয়েছেন। তারা বলছেন আগামী 5 দিনের যে আপডেট রয়েছে, আবারও বাংলাদেশে ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে এবং তাপমাত্রা কমবে, সেটা 10 তারিখ রাত থেকে বা 10 তারিখের পর 11 তারিখ থেকে। তবে আজকে এবং আগামীকাল বৃষ্টি কম হবে দক্ষিণাঞ্চলগুলোতে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের দিকে। উত্তরাঞ্চলও কম হবে, তবে মাঝারি, একটু ভারী, মাঝারি ভারী হতে পারে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.